দর্শক, আজকে হবিগঞ্জ আদালতে একটি নির্মম হত্যাকাণ্ডের রায় ঘোষণা করা হয়েছে, যেখানে চারজনের মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। একই সাথে প্রত্যেককে 50,000 টাকা করে জরিমানা করা হয়েছে। ঘটনাটি মূলত হবিগঞ্জের মাধবপুর উপজেলার বারোচান্দুরা গ্রামে। সেখানে 2009 সালে সাবু মিয়া নামে এক দিনমজুরকে বাড়ি থেকে ডেকে নিয়ে হাওরে নিয়ে গিয়ে তাকে গলা কেটে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে 16 বছর পর এই রায় ঘোষণা করেছেন আদালত। মূল বিরোধটি যেটি শুরু হয়েছিল 2006 সালে, সাবু মিয়া, যিনি ছিলেন একেবারে সরল সোজা প্রকৃতির একজন লোক, তিনি দিনমজুর হিসেবে তার সংসার চালাতেন। তার তিনটি সন্তান ছিল, দুটি মেয়ে এবং একটি ছেলে। একই গ্রামের এমরান মিয়া নামে এক যুবক সাবু মিয়ার স্ত্রীর সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন এবং এই পরকীয়ার জেরেই মূলত এমরান মিয়া সাবু মিয়ার স্ত্রীকে নিয়ে পালিয়ে যান এবং তারা বিয়ে করেন। বিয়ের পর সাবু মিয়া এবং এমরান মিয়ার মধ্যে বিরোধ সৃষ্টি হয়। সেই বিরোধের জেরেই মূলত 2009 সালের এপ্রিল মাসে সন্ধ্যার দিকে সাবু মিয়াকে এমরান মিয়া সহ তার যে লোকজন রয়েছেন তারা বাড়ি থেকে ডেকে নিয়ে যান এবং পার্শ্ববর্তী যে সম্পদপুর হাওর রয়েছে সেখানে নিয়ে গিয়ে তাকে গলা কেটে নির্মমভাবে খুন করেন। এ ঘটনায় তার সাবু মিয়ার ভাই, বড় ভাই হাফিজ মিয়া, তিনি হবিগঞ্জের মাধবপুর থানায় তিনি মামলা দায়ের করেন এবং এই মামলার পাঁচজনের বিরুদ্ধে মামলা দায়ের করেন এবং এই মামলার প্রায় 16 বছর পর আজকে আদালত রায় ঘোষণা করেছেন এবং রায়ে চারজনের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন এবং বাকি যে একজন আসামি ছিলেন তিনি এরই মধ্যে মারা গিয়েছেন, যে কারণে তাকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই চারজন কিন্তু আজকে আদালতে যখন রায় ঘোষণা করা হয় তখন আসামিরা আদালতে হাজির ছিলেন এবং একই সাথে প্রত্যেককে 50,000 টাকা করে জরিমানা করা হয়েছে। এই যে দীর্ঘ 16 বছর পর মামলায় এই রায়টি হয়েছে, যে কারণে তার যে সাবু মিয়ার যে ভাই এবং তার পরিবারের যে লোকজন রয়েছেন তারা সন্তুষ্ট প্রকাশ করেছেন এবং তারা যেটি চাচ্ছেন যে যেন দ্রুত এই রায় কার্যকর করা হয়।